দরকার হলে অল্প একটু চা খাবো, কিন্তু সেটা মজার হতে হবে। জানি আমার মতো এরকম অনেকেই আছেন। আজকে সকালবেলা চা শেষ করে তারপরে ছাদে চলে গিয়েছিলাম। ছাদ থেকে কিছু পুঁই শাক কেটে এনেছিলাম, তো সেগুলোই রান্না করবো আজকে মুগ ডাল দিয়ে। মুগ ডালটা আমি এখানে ধুয়ে কড়াইয়ের মধ্যে দিয়েছি। এই ডালের মধ্যে আমি হলুদ গুঁড়ো, কাঁচামরিচ এবং একটু ধনিয়া গুঁড়ো দিয়েছি আর একটু লবণ দিয়ে পানি দিয়ে সিদ্ধ করে নিয়েছি। ডাল যখন আধা সিদ্ধ হয়েছে তখন আমি পুঁই শাকের ডাঁটাগুলো দিয়ে দিলাম। ডাঁটা সিদ্ধ হতে একটু বেশি সময় লাগে, সেই কারণে এটা ডালের সাথে দিয়ে দিচ্ছি। এরপরে যখন ডালটা পুরোপুরি সেদ্ধ হয়ে গিয়েছে তখন কিন্তু ডাঁটাগুলো নরম হয়ে গিয়েছে। তো এবার আমরা ডালটাকে সাইডে রেখে শাকটা রান্না করে নিই। শাক একটু লবণ দিয়ে আমি এখানে একটু সেদ্ধ করে নিচ্ছি। কিছুক্ষণ পরে এটার পানিটা শুকিয়ে গিয়েছে। পানিটা শুকিয়ে যাওয়ার পরে এবার এটা ডালের মধ্যে ঢেলে দিচ্ছি। যদি শাকটা আমি সরাসরি ডালের মধ্যে দিতাম তাহলে কিন্তু ডালের এমন সুন্দর হলুদ রংটা থাকতো না, একটু কালচে কালারের হয়ে যেত। সেই জন্য শাকের পানিটা আমি আলাদা করে শুকিয়ে নিয়েছিলাম। আচ্ছা, এরপরে আমি এর মধ্যে পানি দিয়ে দিলাম। এটা তো খুব ঘন, এটা তো এভাবে খাওয়া যাবে না, তাই আমি একটু পানি দিয়ে পাতলা করে নিলাম, মানে ডালের কনসিস্টেন্সিটা যেমন থাকে। এরপরে ফোড়ন দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে আমি অনেকগুলো পেঁয়াজ দিয়ে দিলাম। এটা আপনারা কিন্তু রসুন দিয়েও করতে পারেন, কিন্তু আসলে আমার কাছে মনে হলো পেঁয়াজে হচ্ছে মুগ ডালের ঘ্রাণটা মানে বজায় থাকবে। তো এর মধ্যে আমি একটু মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি যেন এটার কালারটা খুব সুন্দর আসে। এটা ডালের সাথে মিক্স করলে দেখতে পারবেন কি সুন্দর লাগে ডালটা দেখতে। ফোড়নের পেঁয়াজটা আমি সুন্দরভাবে ডালের সাথে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। আর এরপরে দিয়ে দিচ্ছি আমি ভাজা জিরের গুঁড়ো। খেয়াল করে দেখবেন আমি শুরুতেও কিন্তু জিরা ব্যবহার করিনি, এই শেষে ব্যবহার করব সেজন্য। তো এবার জিরার গুঁড়োটাও আমি মিলিয়ে নিলাম। আমাদের ডাল রান্না হয়ে গিয়েছে। এই ডালটা কিন্তু ভাতের সাথে খেতে যেমন ভালো লাগবে, রুটির সাথে খেতেও ভালো লাগবে, কারণ এটা যখন জমে যাবে মানে ঠান্ডা হবে তখন এটা আরেকটু ঘন হয়ে যাবে। আমার তো এখন দেখে আবার খেতে ইচ্ছে করছে, এত মজা হয়েছিল ডালটি। আজকে যখন বাহিরে গিয়েছিলাম আমি ধনিয়া পাতা পেয়েছি, মানে 10 টাকা করে হচ্ছে এক মুঠ। তো আমি 2 মুঠ নিয়েছি। তো এক মুঠ দিয়ে আমি ভর্তা বানাচ্ছি। আর প্রথমেই আমি হচ্ছে রসুন আর মরিচটা একটু টেলে নিচ্ছি, আর পাশেই আমি ধনিয়া পাতাটা কেটে নিচ্ছি। ধনিয়া পাতার মধ্যে কিন্তু অনেক ঘাস থাকে, তো সেটা একটু চেক করে নেবেন। পুরোপুরি শীত না পড়লেও কিন্তু ধনিয়া পাতা বা শীতের সবজিগুলো এখন বাজার চলে এসেছে। আমার তো অনেক দিন ধরে ইচ্ছা করছিল আমি কবে ধনিয়া পাতা ভর্তা খাবো আর টমেটোর ভর্তা খাবো, মানে শীতের সিজনে যে টমেটোটা পাওয়া যায় সেটার ভর্তা। ধনিয়া পাতা যে আরেক মুঠো রয়েছে, ভাবছি সেটা দিয়ে মরিচ দিয়ে একটা ভর্তা বানানোর ট্রাই করব। তো সেটাও নেক্সটে আমি আপনাদের সাথে শেয়ার করব। এবার আমি ধনিয়া পাতাটাকে একটা কড়াইয়ের মধ্যে দিয়ে এটার পানিটা শুকিয়ে নেব।
আপনারা চাইলে কিন্তু কাঁচা ধনিয়া পাতাটাও আপনারা ভর্তা বানাতে পারেন। আমার কাছে মনে হলো যে কাঁচা ধনিয়া পাতাটা দিয়ে বানালে ভর্তার মধ্যে পানির পরিমাণটা একটু বেশি থাকবে, মানে ভর্তাটা একটু ল্যাটকা হয়ে যাবে। সেই জন্য আমি এটা একটু কমিয়ে নিলাম পানিটা। দেখতে পাচ্ছেন কিন্তু ধনিয়া পাতার পানিটা শুকিয়ে ধনিয়া পাতাটা কমে গিয়েছে। এবার এটা ঠান্ডা করব আমি। ঠান্ডা করে এবার আমি এটা ব্লেন্ড করছি। সাথে সে টেলে রাখা রসুন আর কাঁচামরিচ দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি লবণ। লবণ দিয়ে এটা আমি ব্লেন্ড করে নিয়েছি। আমাদের ভর্তা কিন্তু তৈরি। এবার এর মধ্যে আমি একটু সরিষার তেল অ্যাড করছি। তেলটা মিক্স করে নিলেই আমাদের ভর্তা তৈরি। আজকে যে রেসিপি দুটো দেখালাম, এই দুটোর মধ্যে কোনটা আপনাদের ভালো লাগলো কমেন্ট করে জানাতে পারেন। আপনাদের সাথে দেখা হচ্ছে আবার আমার নেক্সট ভিডিওতে। Till then take care. আল্লাহ হাফেজ।